আরে দুলাল হায় রে, না বল কুবচন বালা রে, বানিয়ারি দুলাল হায় রে।
তাই বুঝি।
আমাকে না মন্দ বলো, লোকে না বলিবে ভালো হায় রে। না বল কুবচন বালা রে, বানিয়ারি দুলাল, আমাকে না মন্দ বলো, লোকে না বলিবে ভালো।
আরে বন্ধুতে হইয়াছে দেখা, পরিচয় জানা। আরে কার ঘরে সুন্দরী তুমি পন্থে বইয়া যা। আরে বন্ধুতে হইয়াছে দেখা, পরিচয় জানা।
আমার রাস্তা ছেড়ো না।
সুন্দরী, কার ঘরে সুন্দরী তুমি বন্ধ বইয়া যাও? আরে বন্ধ বাজ হইয়াছে দেখা, আমায় পরিচয় জানাও সুন্দরী।
বেশ, আমার পরিচয় তোমায় দিতে পারি, কিন্তু তার আগে বলো, পরিচয় দেওয়ার পর আমার রাস্তা ছেড়ে দেবে?
আচ্ছা বেশ, একটা পরিচয় তো দাও।
বেশ, তাহলে শোনো। ওই না চম্প লার মুহাদানি বালা, সে হয় আমার স্বামী হায়। আপন মামা, আমি তোমার মামি হায় রে। চম্পলার মুহাদানি বালা, সে হয় আমার স্বামী। চম্পলার মহাদানি বলে, সে হয় আমার স্বামী। এ কি, এখন কি হলো? লজ্জা পেয়ে মুখ লুকিয়ে চলে যাচ্ছ? লম্পট কোথাকার, শয়তান, নির্লজ্জ। তাহলে এত খবর চিনতে পারলো।
অজান্তে ভুল করে ফেলেছে, তুমি তোমার আদরের ছোট্ট ভাগ্নেকে ক্ষমা করে দাও, আমি চলে যাচ্ছি, কেমন?
আহা মামি, আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। না, আমি তোমায় এভাবে ক্ষমা করব না।
আচ্ছা, যদি এইভাবে ক্ষমা না হয় তুমি কি করলে আমায় ক্ষমা করবে মামি?
ও, ভুল করতে শিখেছিস, আর কিভাবে ক্ষমা চাইতে হয় সেটাও জানিস না? না,
দেখো মামি, ছোট থেকে বড় হয়েছে বড়ই আদরে, তাই তো ভুল করলেও কারো কাছে কখনো আমি মাথা নত করিনি। আর আজ যখন তোমার কাছে ভুল করেছে, ক্ষমা যদি আমার চাইতে হয় আমার শিখিয়ে দাও, যেভাবে শিখিয়ে দেবে সেভাবেই ক্ষমা চাইবে।
সত্যি ক্ষমা চাইবে?
অবশ্যই।
বেশ, তাহলে শোনো, তুমি যদি আমার কাছে এসে পা ছুঁয়ে বলো যে মামিমা আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তবেই তোমাকে ক্ষমা করতে পারি।
বলো। আচ্ছা, কাছে গিয়ে পা ছুঁয়ে ক্ষমা চাইলেই আমায় ক্ষমা করে দেবে, তাই না?
হ্যাঁ।
বেশ, ভুল যখন করেছি তবে ক্ষমা তো চাইতেই হবে, অবশ্যই চাবো। তুমি কাছে এসো, আমি সুন্দরভাবে ক্ষমা চেয়ে নিই।
বেশ, আমি তোমার কাছে আছি, তুমি চট করে ক্ষমা চেয়ে
তোর মামি কহিলে আমার দোষ নাই, মামি কহিলে আমার দোষ কিছু নাই। হায় না,
বালা,
আরে রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্র দেখো নাই। হায়
চুপ করো বালা।
আরে মামি কহিলে আমার দোষ কিছু নাই, রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্র দেখো নাই।
এরকম করবে না।
মামি কহিলে আমার দোষ কিছু নাই, রাধা কৃষ্ণের কি সম্পর্ক একবার শাস্ত্র দেখো তাই মামি।
কেন বালা, তুমি কি জানো না রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন হায় রে, কারণ হায় রে। রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন, দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ? আমার কথা শুনবে না। রাধা কৃষ্ণ ওরে বালা
কি ভেবে বলেছে যে মানব হয়ে দেবতার মতো কর্ম করা যায় না, আর যদি তারা দেবতা হয়ে এমন কর্ম করতে পারে, আমরা মানব হয়ে কেন পারবো না?
বালা
আমি গো আজ সুখ যদি সুন্দরী না করো বিরতি হাই না, আজ সুখ যদি সুন্দরী না করো বিরতি হাই
বালা
তুমি জোর করে ভাঙিব তোমার কাছে কলসি। সুখ যদি সুন্দরী না করো বিরতি, তুমি জোর করে ভাঙিব তোমার কাছে
না বালা, এরকম করো না। না বালা না,
সুখ যদি সুন্দরী না করো বিরতি, তুমি জোর করে ভাঙিব তোমার কাখের কলসি।
না বালা, এরকম করো না।
একটিবার সুন্দরীর কাছে এসো এসো সুন্দরী এসো।
না বালা না, না বালা না, বাঁচাও! কে কোথায় তুমি? একটিবার বাঁচাও!
চিৎকার করে করে রাধা সকলে এবারে গেছে, এসে কাছে এসো।
না বালা না, না বালা না। বালা না বালা, আমার কলসিটা ফিরিয়ে দাও।
বাহ, যেমন তুমি অপূর্ব সুন্দর, তেমনি অপূর্ব স্বাদে কলসের জলে। কলস নেবে?
হ্যাঁ বালা।
অদূরে দাঁড়িয়ে কেন, কাছে এসে কলস নিয়ে।
বেশ দাও।
ধরো।
দাও বালা।
ধরো।
বেশ দাও। দাও বালা, দাও।
অবশ্যই ধরো। সুন্দরী, আজ সুখ যদি ও সুন্দরী নাদা মধুদান হাই না। আজ সুখ যদি ও সুন্দরী নাদা মধুদান হাই না।
বালা।
জোর করে আজি তোমায় করব অপমান হাই না। সুখ যদি ও সুন্দরী নাদা মধুদান, জোর করে আজি তোমায়
বালা। করো না বালা। না বালা, না।
না, শুনছো না? আজ সুখ।